হ্যালো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল লাস্ট ছয় ম্যাচের পরিসংখ্যান। বিস্তারিত জানতে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। উরুগুয়ে এবং ব্রাজিলের ম্যাচ পরিসংখ্যানে কে এগিয়ে? প্রথম ম্যাচ উরুগুয়ে বনাম ব্রাজিল, পনেরোই অক্টোবর শুক্রবার দুই হাজার একুশ বিশ্বকাপ বাছাই পর্ব কনমেবল ব্রাজিল। সেই ম্যাচটিতে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে চার এক গোলে জয়লাভ করেছে। দ্বিতীয় ম্যাচ ব্রাজিল ভার্সাস উরুগুয়ে, দুই হাজার বিশ সালের আঠারোই নভেম্বর রোজ বুধবার উরুগুয়ে কনমেবল। সেই গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে দুই শূন্য গোলে জয়লাভ করেছিল। ব্রাজিল ভার্সাস উরুগুয়ে তৃতীয় ম্যাচ নভেম্বরের সতেরো তারিখ রোজ শনিবার দুই হাজার আঠারো সালে ব্রাজিল আবারও হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল উরুগুয়ের বিপক্ষে। সেই ম্যাচটিতেই ব্রাজিল এক শূন্য গোলে জয়লাভ করেছে উরুগুয়ের বিপক্ষে। চতুর্থ ম্যাচ ব্রাজিল ভার্সাস উরুগুয়ে, দুই হাজার সতেরোর বিশ্বকাপে তারা মাঠে নেমেছিল চব্বিশে মার্চ রোজ শুক্রবার। সেই ম্যাচে চার এক গোলে জয়লাভ করেছিল ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে। পঞ্চম ম্যাচ ব্রাজিল ভার্সাস উরুগুয়ে, দুই হাজার ষোলোর বিশ্বকাপে ছাব্বিশে মার্চ রোজ শনিবার ব্রাজিল মুখোমুখি হয়েছিল উরুগুয়ের বিপক্ষে। সেই হাই ভোল্টেজ ম্যাচে দুই দুই গোলে ম্যাচটি ড্র হয় ব্রাজিল। ব্রাজিল আবারও মুখোমুখি উরুগুয়ের বিপক্ষে কনফেডারেশন কাপের ফাইনাল ম্যাচে জুনের সাতাশ তারিখ বৃহস্পতিবার। ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে দুই এক গোলে জয়লাভ করেছে ব্রাজিল সেই ফাইনাল স্টেজে উরুগুয়ের বিপক্ষে। ইতিহাস বলে ব্রাজিলের সামনে কখনো দাঁড়াতেই পারেনি উরুগুয়ের মতো শক্তিশালী দল। দীর্ঘ বিশ বছরের মধ্যে একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি উরুগুয়ে। তবে সর্বশেষ একটি ম্যাচে জয়লাভ করেছে যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ ছিল দুই হাজার তেইশ সালে, সেই ম্যাচটিতে তারা জয়লাভ করেছে। আবারও তারা সেই ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। সেই ম্যাচের পরিসংখ্যানটা দেখিয়ে দিলাম। শক্তিতে এবং ম্যাচ পরিসংখ্যানে এখনও পর্যন্ত যুগ যুগ ধরে ব্রাজিল এগিয়ে রয়েছে উরুগুয়ের বিপক্ষে। সেই উরুগুয়ের বিপক্ষে ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল কি পারবে ইতিহাসকে সাক্ষী রেখে কোয়ার্টার ফাইনালে তাদেরকে হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনাল নিশ্চিত করতে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।